যারা আমার ফলোয়ার তাদের জন্য এই ভিডিওটি করছি, ছোট্ট একটি ভিডিও। এই যুবক বীরভূম থেকে এসছে, পঁয়ত্রিশ বছর বয়স, দীর্ঘদিন ধরে অসুস্থ। কত বছর ধরে অসুস্থ ছিলে?
Last seven eight years.
সাত থেকে আট বছর ধরে অসুস্থ। কি হয়েছিল না, এনার যেটা হয়েছিল যাকে আমরা বলি সংক্ষিপ্ত G E R D, gastro oesophageal reflux disease, যার ফলে তার বুকের ভিতরটা একটা জ্বালা যন্ত্রণা এবং অসুস্থ। বলো তোমার কি কি কষ্ট হতো বলো?
কষ্ট মানে আমার আহ, আহ, পেটে প্রচুর গ্যাস হতো, পেটে ব্লটিং হতো, আর মানে প্রচুর ঢেকুর উঠতো, ইরিটেশন হতো এবং প্রচুর অ্যাংজাইটি।
ইরিটেশন হতো খুব।
আর আহ, আর সকাল থেকে মানে একটা পেটের একটা লু- মানে মোশনের একটা ইয়ে থাকতো, মানে আহ, কখন পা- মানে বাইরে বেরোতে পারতাম না, মানে পাই না, কারণ কখন কখন পটি পেয়ে যাবে এরকম, মানে আ- পায়খানাতে ডিসেন্ট্রি থাকতে থাকে।
এটা সাত আট বছর ধরে তুমি ভুগেছো, অনেক জায়গায় চিকিৎসা করেছো, হোমিওপ্যাথিও করেছো, বিভিন্ন জায়গায় করবার পরেও অর্থের মনে অর্থের শেষ হয়ে গেছে, রোগের রোগ কিছু হয়নি, তাই তো?
হ্যাঁ। হুম হুম। হুম।
কিন্তু শুধুমাত্র এই যে বলি আমি বারবার যে হোমিওপ্যাথিতে ঠিক ঠিক ওষুধ সিলেকশন করতে হবে এবং তার জন্য দরকার ধৈর্য ধরে নিরিবিলি শান্তভাবে একটা রোগীর কাছ থেকে সমস্ত তথ্য নিতে হবে। অর্থাৎ রোগলিপি তৈরি করবার জন্য দরকার হচ্ছে শান্ত অবস্থায়। এই কে যখন আমি কেস টেকিং করি তখন প্রচুর সময় নিয়েছিলাম নিয়েছিলাম তো নেওয়ার পরে তাকে যে ওষুধ দিয়ে ওষুধ দেওয়ার পরে আজকে রোগীর মুখ থেকে জেনে নেওয়া যাক সে কেমন আছে।
হুম। হ্যাঁ।
কেমন আছো?
আমাদের যেগুলো যে সিমটমগুলো ছিল তার মধ্যে কিছু সিমটমে অনেক মানে ডেভেলপমেন্ট, অনেক অনেক উন্নতি পাচ্ছি, মানে মনে কনফিডেন্সটা আগে মনে ছিল না, মানে কোনো কারোর সাথে ভালোভাবে মিশতে পারছিলাম না, এখন সেটা মানে মনে হচ্ছে যে কথা বলি, একটা কনফিডেন্স একটা আসছে আমার প্রতি এবং স্যারের
পেটের কষ্ট কি আগের মতন হচ্ছে?
না, কষ্টটা কিছুটা, পেট কষ্টটা কমেছে, অনেকটাই কমেছে,
কমেছে, পেটের কষ্ট কমেছে, কনফিডেন্স লেভেল বেড়েছে। আগে যেখানে ঘর থেকে বেরোতে চাইতো না, আজকে সে ঘর থেকে বেরোতে চাইছে এবং সবার সাথে মেলামেশা করতে চাইছে। কি চাই, এটাই তো ভালো হবার লক্ষণ। এবং খিদেও বেড়েছে, ঘুম
খিদে বেড়েছে আগের থেকে। ঘুমটা এখন একটু ইয়ে আছে, কম আছে, তো আ- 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 হ্যাঁ, আগের থেকে, এবং আশা করছি হ্যাঁ স্যারের ট্রিটমেন্ট হয়তো ঠিক ঠিক হয়ে যাবে আশায় আছি আসলে।
কিন্তু আগে থেকে বেড়েছে তো। দেখুন পেশেন্টের মুখের হাসিতে বলছে, মানে ও আরো ঘুম চাইছে, আগে যা ছিল তার থেকে বেড়েছে। তো আমরা কি বলি? আমি বলি যেটা, যে যখন রোগী ভালোভাবে ঘুমাতে পারবে এবং তার খিদে বাড়বে, রোগী কিন্তু সুস্থতার দিকে যাচ্ছে। তাহলে সেই সময় রোগীর কয়েকটি লক্ষণ আমি নিয়েছিলাম, মানে অনেকগুলি লক্ষণ, তার মধ্যে মেন মেন যে লক্ষণগুলিকে পেশেন্ট ছিল খুব শীতকাতুরে এবং টক ডিম খেতে খুব ভালোবাসতো, মাংস খেতে খুব ভালোবাসতো, গরম খাবার খুব পছন্দ করত, যা চিন্তার বাইরে, এতটাই ভালোবাসতো।
পায়খানা কখনোই ভালো হতো না এবং খাওয়ার পরেই পায়খানা যেতে হতো না।
পায়খানা ওইটা কমেছে।
এখন যেতে হয়?
না, ওটা কমেছে, ওটা কমেছে।
এখন যেতে হয় না। এবং সব সময় একটা স্বপ্ন দেখতো ভয়ের, অ্যাংজাইটি থাকতো এবং তার ডিজায়ার মানে ডিজিজ নিয়ে সবসময় তার একটা ফেয়ার অর্থাৎ ভয়, এবং যে কোনো কাজকর্ম করতে গেলে পরে তার মনে একটা আতঙ্ক, ভয় চেপে বসতো। আর যেগুলি যে অযথা পয়সা কড়ি খরচা করতে একদম পছন্দ করতো না, কখনোই না। এছাড়া আরো বেশ কিছু সিমটমস যেগুলি আমি বারবার বলি অন্যান্য ভিডিওগুলির মধ্যে দিকে, সেই ক্ষেত্রে আমার সেদিনকে প্রেসক্রিপশন হয়েছিল ক্লাব মস, এবং এই ক্লাব মস খেয়েই পেশেন্ট কিন্তু আজকে এতটা ভালো আছে। তো নিজে থেকে খুশি তো?
হ্যাঁ স্যার।
খুশি। এই খুশি বলে ও বলেছিল আমি যদি খুশি হই তাহলেই ভিডিও দেবো, ঠিক কি না? আজকে সেই জন্য নিজে থেকে ভিডিও দিয়েছে, কারণ আমি জোর করে কোনো পেশেন্টের ভিডিও এখন রাখি না, সেই জন্য অনেকে ভিডিও করছি কম। আর যা চেম্বারে পেশেন্টের অবস্থা, ইনি এই এখন যে দেখানোর সুযোগ পেল, এতক্ষণ ভিড় ছিল, তো সবাইকে আমি তাড়াহুড়ো করে ছেড়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করি না ভিডিও দেওয়ার।
হ্যাঁ,
তাই বন্ধু ভিডিও একটু কম পাচ্ছেন, এর জন্য আমি দুঃখিত, কিন্তু যখনই এরকম সুযোগ পাবো নিশ্চয়ই একটি করে ভিডিও দেবো। তো তোমারও ধন্যবাদ যে তুমি ভিডিওটি দিলে বলে। ঠিক আছে, সবাই দেখবে কিন্তু, ঠিক আছে?
আপনাকে ধন্যবাদ।